আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে দুপুরবেলা যা যা রান্না করব সেইগুলোই আপনাদের সাথে আমি এখন শেয়ার করতে যাচ্ছি। এটা ভিয়েতনামিজ ড্রাগন বিনস, এটা হচ্ছে আমরা যেই সিম খাই সেরকমই টেস্ট, সেরকমই আসলে সবজি ওখানকার। তো এটা এই ম্যানিলাতেও পাওয়া যায়। তো এটাই আজকে করছি, আলু দিয়ে ভাজি করব। তো সর্বপ্রথমে আমি সিমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে সিমগুলো কেটে নিচ্ছি। এই সিমগুলো দুই দিন আগে কিনে এনেছিল, তো দেখা গেছে অন্যান্য সবজি রান্না করতে গিয়ে এইটা আর কোনোভাবে রান্না করা হয়নি। তো আজকে এই জন্য ভেবেছি শুরুতে আগে এই সবজিটা নিয়ে বসবো। আর কয়েকটা অবশ্য এর মধ্যে নষ্টও হয়ে গেছে, এই জন্য একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নাই আসলে। অন্যান্য কিছু রান্না করতে গিয়ে মাঝে মাঝে যেটা হয়, সব সবজি একবার রান্না করে খাওয়া হয় না। আর আশা করি এর মধ্যে ইমদিনার কণ্ঠ আপনারা শুনতে পেরেছেন। সে তো আমার পাশ দিয়ে বকবক বকবক করে যাচ্ছে। সে আমাকে বলছে যে সিম রান্না করতে হয় না, খেতে হয় না। এইটা সিমের ভিতরের অংশ, এই যে এমন দেখতে হয়।
তোমার কি বাইরে যেতে ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাবো বাইরে।
আমি ত্রিপুরতে সার্চ করবো, সব সার্চ করবো।
আচ্ছা পড়ো, ঠিক আছে।
আমাকে ত্রিপুরে দাও, ত্রিপুরে দাও।
এর মধ্যে ইমদিনা বাইরে যাওয়ার জন্য সে হচ্ছে সক্স মানে মোজার কথা বলতেছে যে সে মোজা পরতে চায়, তাই এর মধ্যে আবার তাকে একটু মোজা পরিয়ে দিয়ে আসলাম।
ওইখানে বাস করে কানা বগিচা।
ও বগি তুই
হাসি পাতা পাতা আমি খাই না, পুঁটি মাছ পাই না, হচ্ছে যদি বা তুমি পাই ডুবি দই খাবো বলতে চাই, অনেক খাবার করতে খাই।
একটা যদি পাই। অনেক গাপুস গুপুস খায়, সব খায়।
হ্যাঁ, সব খাই। হ্যাঁ, বেলে বেলে আপ আপ করে করে খাবার খাই, টেনে ছড়ে বেলেকে উপ করে খাবার খাই, চেষ্টা করে বেলা যায়।
আচ্ছা, হুম,
এইবার হ্যাঁ, বিড়াল বিড়াল সইতেছে না,
দুষ্ট হয়ে বিড়াল যায়। ইনা, তোমার বিড়াল ভালো লাগে? সরি, কি বললে বুঝি নাই।
বিড়াল বলছিলাম, বিড়াল চুপ করে
আচ্ছা বলো তো হচ্ছে বিড়াল কিভাবে ডাকে?
মাও মাও মিয়াও বু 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 quack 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 quack
কুকুর কিভাবে ডাক দেয়? হাঁস কিভাবে ডাকে? তারপরে হচ্ছে কুকুর কিভাবে ডাকে?
বু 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 বু।
ছাগল কিভাবে ডাকে? আর কি কি জানি ডাক পারো? সবগুলো কি বলেছ?
হ্যাঁ,
আর কি কিছু বাদ থাকলো?
হুম, আর থাকিনি আর না পড়ে যায়।
কি থাকলো বাদ? আর বাদ থাকিনি?
Let's play.
আলুগুলো ছুলে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো কেটে নিচ্ছি।
Seven, eight, C, something.
So clean.
Yes, very good.
আচ্ছা,
Clean করতে হয়, আয়া হেল্প করতে হয়,
সব সময় মাকে হেল্প করতে হয় না মা? কাজে মাকে হেল্প করতে হয়।
বেশি হেল্প করতে হয়। সব চকলেট খায় না, হ্যাপি বয়ে আইসক্রিম খেতে হয় না, চকলেট খেতে হয় না, কিউকাম্বার খেতে হয়, সব খায়, সব বিবি খায়, বেলা খায়, বেলা সব খায়, বেলা নেমে নেমে খাবার খেয়ে গেছে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেলা আমি খাবো।
আচ্ছা,
আমি গ্লাসেস পরবো।
করো।
Thank you. Yes, it's my pizza. Pizza, pizza. আর দেখো,
হুম, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে তোমাকে, জানো?
একটা কি খায়,
না, তোমাকে একটু ভিডিও করবো।
হ্যাঁ মা।
এবার আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, সেগুলো ধুয়ে একবারে সবজির মধ্যে বা মাছের তরকারির মধ্যে দিব, সেটা আমি একবারে কেটে নিচ্ছি, তাহলে কাজটা একটু সহজ হবে আমার জন্য। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। যেই প্যানে রান্না করব সেটা গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সেই ড্রাগন বিনস, মানে যেই সিমটা সেটা, সাথে পেঁয়াজ, মরিচ আর রসুন কুচিটা দিতে পারলেও মজা লাগতো। তো রসুন কুচিটা আসলে যেহেতু এখন করি নাই, এই জন্য ভাবলাম যে এভাবেই দিয়ে দিই। তারপরে দিয়ে দিয়েছি কিছুটা লবণ, তারপরে ভালোভাবে আমি সবজিটা নেড়ে মিক্স করে নিচ্ছি। আমি আর একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে কিছুটা লবণ, যাতে মাছ দেওয়ার সাথে কোনো মানে তেল ছুটে না আসে। আর এই যে ম্যারিনেট করে রাখা রূপচাঁদা যে মাছ, সেটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে সবজিতে আমার মনে হয়েছে তেলটা আর একটু দিলে ভালো হয়, তাই সামান্য একটু তেল আর লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি মাছটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
আর সেই সাথে সবজিটাও নেড়ে নেড়ে দিচ্ছি। আর আরেকটু পানি দিয়ে দিয়েছি যাতে সবজিটা আরেকটু সফট হয়ে আসে। যেহেতু আমার বাসায় দুই দিন মতো সবজিটা রাখা ছিল, এই জন্য ফ্রেশটা আনলে দেখা যেত ওটা থেকে যেই পানিটাই বের হতো সেটা দিয়ে আমার সবজিটা হয়ে যেত। তো যাই হোক, মাছটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো একে একে সবগুলো তুলে নিচ্ছি। যেহেতু আমি ওই পাত্রেই রান্না করব সেই জন্য কিছুটা তেল দিয়ে দিয়েছি, সে সাথে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, সেটা দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। সফট হয়ে এলে আমি ওর মধ্যে রসুন বাটা, আদা বাটা এটা দিয়ে সেই সাথে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি একে একে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়া। এবার দিলাম লবণ। লবণ দিয়ে আবার একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার কাছে টমেটো আর ধনিয়া পাতা এই দুইটা খুব মজা লাগে, যদিও এখানে ধনিয়া পাতা ওইভাবে পাই না সবসময়, এই জন্য আমি সবসময় ধনিয়া পাতাটা ব্যবহার করতেও পারছি না, তো আর কি করা। তারপরে মাছগুলো, যে মাছগুলো আসলে ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু পানি দিয়ে আমি মাছটা উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি কিছুটা সময়ের জন্য ঢেকে রাখছি। আর এদিকে ভাজিটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেও ভালো লাগছে। আর এই সবজিটা খেতে কি বলবো, খুব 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 মজা লাগে, খুবই মজা লাগে। একদম মনে হবে যে না আমি সিমই খাচ্ছি এইরকম। তো এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। তো এইগুলো আমি রান্না করেছিলাম। I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.